গল্প নীল খামের চিঠি। কলেজের প্রথম দিন থেকেই নীল আর অদিতির বন্ধুত্ব। ব্যাপারটা এমন নয় যে তারা প্রথম দেখাতেই একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়ে গিয়েছিল, বরং তাদের বন্ধুত্বের শুরুটা হয়েছিল খুব সাধারণভাবেই। একই ক্লাসে বসা, নোটস শেয়ার করা আর ক্যান্টিনের এক কাপ চায়ে দুটো চুমুক, এইভাবেই শুরু হয়েছিল তাদের পথ চলা। নীল ছিল শান্ত, অন্তর্মুখী স্বভাবের। তার জগৎটা ছিল তার ক্যামেরা আর কবিতার খাতা জুড়ে। মানুষের ভিড় এড়িয়ে সে প্রকৃতির ছবি তুলতে ভালোবাসত কিংবা লাইব্রেরির এক কোণে বসে নিজের মতো করে শব্দ সাজাত। অন্যদিকে অদিতি ছিল ঠিক তার বিপরীত, প্রাণবন্ত, চঞ্চল আর ভীষণ মিশুকে। তার হাসিতে যেন পুরো ক্যাম্পাস মেতে উঠত। যেখানেই আড্ডা, সেখানেই অদিতি। এই দুই বিপরীত মেরুর মানুষ কিভাবে এত ভালো বন্ধু হল, সেটা তাদের বন্ধুরাও মাঝে মাঝে অবাক হয়ে ভাবত। আসলে তারা একে অপরের অপূর্ণতাকে পূর্ণ করত। অদিতির উচ্ছলতা নীলের শান্ত জীবনে রঙের ছোঁয়া এনেছিল, আর নীলের স্থিরতা অদিতির চঞ্চল মনকে একটা নির্ভরতার আশ্রয় দিয়েছিল। তাদের বন্ধুত্বের রুটিনটা ছিল একেবারে বাঁধা। ক্লাস শেষে কলেজ স্ট্রিটের রাস্তায় একসাথে হাঁটা, ফুটপাতের দোকান থেকে পুরনো বই কেনা, তারপর প্যারামাউন্টের শরবত কিংবা কফি হাউসের এক কাপ কফি। অদিতির সব আবদার ছিল নীলের কাছে। মাঝরাতে হঠাৎ আইসক্রিম খেতে ইচ্ছে করলে ফোন যেত নীলের কাছে। আবার কোনো কারণে মন খারাপ হলে অদিতি জানত নীলকে ফোন করলেই সে সব কাজ ফেলে ছুটে আসবে। নীল কখনো অদিতির ছবি তোলা মিস করত না। তার ক্যামেরার মেমোরি কার্ডে অদিতির হাজারো ছবি, কখনো হাসি মুখ, কখনো চিন্তিত, কখনো বা ঝগড়ার পর অভিমানী মুখ। নীল বলতো, তোর মুখের চেয়ে ভালো সাবজেক্ট আমি খুঁজে পাইনি। অদিতি হেসে বলতো, হয়েছে, আর তেল দিতে হবে না, চল ফুচকা খাবো। এভাবেই কেটে যাচ্ছিল দিন, মাস, বছর। তাদের বন্ধুত্বটা এতটাই সহজ আর স্বাভাবিক ছিল যে এর বাইরে অন্য কোনো সম্পর্কের কথা তারা ভাবেনি। তাদের বন্ধুরা প্রায়ই মজা করে বলতো, তোরা প্রেমটা কবে করছিস? শুনে দুজনেই একসাথে হেসে উড়িয়ে দিত, আরে ধুর, আমরা জাস্ট ফ্রেন্ডস। কিন্তু সময় সব কিছুকেই একখাতে বইতে দেয় না। স্রোতের মোড় একদিন না একদিন ঘোরেই। তাদের জীবনেও সেই মোড় এলো যখন ফাইনাল ইয়ারে অদিতির জীবনে রোহানের প্রবেশ ঘটল। রোহান ছিল অন্য ডিপার্টমেন্টের, স্মার্ট, সুদর্শন আর বেশ জনপ্রিয়। এক কলেজ ফেস্টে অদিতির সাথে তার আলাপ হয় এবং কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে।
প্রথম যেদিন অদিতি নীলকে রোহানের কথা বলল, নীলের বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গেছিল। সে বুঝতে পারছিল না কেন তার এমন লাগছে। সে তো অদিতির বন্ধু, তার খুশিতে তো তার খুশি হওয়ার কথা। নীল নিজেকে বোঝালো এটাই স্বাভাবিক। সে মুখে একটা মেকি হাসি ঝুলিয়ে বলল, বাহ, দারুণ তো, একদিন আলাপ করিয়ে দিস। এরপর থেকেই শুরু হলো নীলের এক অদ্ভুত যন্ত্রণা। অদিতির জীবনের অনেকটা অংশ জুড়ে এখন রোহান। তাদের কলেজ স্ট্রিট যাওয়া কমে গেল, কফি হাউসের আড্ডাও প্রায় বন্ধ। অদিতি এখন বেশিরভাগ সময় রোহানের সাথে কাটায়। মাঝে মাঝে যখন নীলের সাথে দেখা হয়, তখনও তার কথার বেশিরভাগ জুড়েই থাকে রোহানের গল্প। রোহান তাকে কি গিফট দিয়েছে, কোথায় ঘুরতে নিয়ে গেছে, এই সব। নীল চুপ করে সব শুনত। তার ভেতরের তোলপাড়টা সে কাউকে বুঝতে দিত না। তার ক্যামেরাটা এখন প্রায়ই ব্যাগে বন্ধ হয়ে পড়ে থাকে। যে চোখ দিয়ে সে পৃথিবীকে দেখত, সেই চোখে এখন একরাশ শূন্যতা। সে প্রথমবার অনুভব করল যে অদিতি শুধু তার বন্ধু নয়, তার চেয়ে অনেক বেশি কিছু। এই অনুভূতিটার নামই কি তবে ভালোবাসা, যেটাকে সে এতদিন বন্ধুত্ব ভেবে আগলে রেখেছিল? একদিন সন্ধ্যায় নীল একা গঙ্গার ঘাটে বসেছিল। সূর্যাস্তের লাল আভা ছড়িয়ে পড়েছে জলের ওপর। সে দেখল দূরে একটা নৌকায় একজোড়া কপত কপতি বসে আছে, একে অপরের কাঁধে মাথা রেখে। দৃশ্যটা দেখে তার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। সে পকেট থেকে ফোন বের করে গ্যালারি খুলল। অদিতির হাজারো ছবি, হাসি খুশি প্রাণবন্ত অদিতি। তার মনে হল, এই হাসিটা সে কি হারাতে বসেছে? অন্যদিকে অদিতির জীবনটাও কিন্তু খুব একটা মসৃণ চলছিল না। রোহানের সাথে তার সম্পর্কটা বাইরে থেকে দেখতে খুব ঝলমলে হলেও ভেতরে ভেতরে অনেক ফাঁক ছিল। রোহান অদিতির শাড়ি পরা বা খোলা চুলে বৃষ্টিতে ভেজা পছন্দ করত না। সে চাইত অদিতি আরও মডার্ন হোক। অদিতির ছোট ছোট পাগলামি, যেমন হঠাৎ করে মাঝরাতে কবিতা শুনতে চাওয়া বা কারণ ছাড়াই মন খারাপ করা, এইসব রোহানের কাছে ন্যাকামি মনে হতো। অদিতি প্রায় রোহানের সাথে নিজেকে আর নীলকে মেলাত। তার মনে হতো রোহান তাকে ভালোবাসে, কিন্তু বুঝতে পারে না। আর নীল, সে তো তাকে না বলতেই সব বুঝে যেত। অদিতির অভিমানী নীরবতা, তার হাসির পেছনের কান্না, সব কিছুই নীলের নখদর্পণে ছিল। রোহানের সাথে দামি রেস্টুরেন্টে ডিনার করার চেয়ে নীলের সাথে রাস্তার ধারে চায়ের দোকানে বসে থাকাটা তার অনেক বেশি আনন্দের মনে হতো। সে রোহানের মধ্যে একটা আকর্ষণ খুঁজে পেত, কিন্তু নীলের মধ্যে পেত একটা নির্ভরতা, একটা শান্তি। একদিন রাতে রোহানের সাথে ঝগড়া করে অদিতির মন খুব খারাপ হয়ে গেল। সে ফোন করে রোহানকে পেল না। অস্থির হয়ে সে শেষ পর্যন্ত নীলকেই ফোন করল। কাঁপা কাঁপা গলায় বলল, নীল, একবার দেখা করবি প্লিজ?
নীল তখন নিজের ঘরে বসে একটা কবিতা লেখার চেষ্টা করছিল, যার প্রতিটি শব্দে ছিল অদিতির জন্য না বলা কথা। ফোন পেয়ে সে এক মুহূর্ত দেরি করেনি, ছুটে গেল অদিতির পাড়ায়। তারা একটা পার্কের বেঞ্চে এসে বসল। আকাশটা মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। অদিতি অনেকক্ষণ চুপ করে থাকার পর ফুপিয়ে কেঁদে উঠল। আমার দম বন্ধ হয়ে আসছে রে নীল। রোহান আমাকে একদম বোঝে না। আমার মনে হয় আমি ভুল করছি। নীল তার কাঁধে আলতো করে হাত রাখল। কোনো প্রশ্ন করল না, কোনো উপদেশ দিল না, শুধু চুপ করে পাশে বসে রইল, ঠিক যেমনটা সে সবসময় করে। তার এই নীরবতাই তার সবচেয়ে বেশি স্বস্তি দিল। অনেকক্ষণ পর অদিতি কান্না থামিয়ে নীলের চোখের দিকে তাকাল। সেই চোখে সে এমন একটা গভীরতা দেখতে পেল যেটা আগে কখনো খেয়াল করেনি। সেই চোখে ছিল চিন্তা, মায়া আর এমন কিছু একটা যেটা সে ভাষায় প্রকাশ করতে পারল না। তুই সবসময় আমার জন্য থাকিস না, অদিতি ধরা গলায় বলল। নীল মৃদু হাসল। তোর জন্য থাকব না তো কার জন্য থাকব? বৃষ্টির বেগ বাড়তে লাগল। তারা দুজনেই ভিজে যাচ্ছিল, কিন্তু ওঠার কোনো তাড়া ছিল না। সেই ভেজা সন্ধ্যায় পার্কের নিয়ন আলোর নিচে অদিতি প্রথমবার অনুভব করল যে তার আসল ঠিকানা রোহানের দেওয়া দামি উপহারে নয়, বরং নীলের এই শান্ত নির্ভরতার উপস্থিতিতে। নীল হঠাৎ বলল, একটা কথা বলবো? অদিতি মাথা নাড়ল। আমি কোনোদিন বলিনি, কারণ ভয় পেতাম। ভয় পেতাম আমাদের বন্ধুত্বটা যদি নষ্ট হয়ে যায়। কিন্তু আজ না বলে থাকতে পারছি না। নীল একটু থেমে গভীর শ্বাস নিয়ে বলল, অদিতি, আমি তোকে ভালোবাসি, শুধু বন্ধু হিসেবে নয়, তার চেয়ে অনেক বেশি। তুই যখন রোহানের কথা বলতিস, আমার বুকের ভেতরটা পুড়ে যেত। আমি জানি এটা আমার বলা উচিত নয়, কিন্তু। নীলের কথা শেষ হওয়ার আগেই অদিতি তার ঠোঁটে আঙুল রাখল। তার চোখে জল, কিন্তু এবার সেটা দুঃখের নয়, উপলব্ধির। সে নীলের চোখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, এই কথাটা বলতে এত দেরি করলি কেন গাধা? আমি তো এই কথাটাই শোনার জন্য অপেক্ষা করছিলাম। নীল অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। মানে? মানেটা খুব সহজ। অদিতি হাসল, আমিও তোকে ভালোবাসি নীল। আমি আসলে এতদিন বুঝতেই পারিনি যে আমি কি চাই। রোহানের চাকচিক্যের আড়ালে আমি আমার আসল শান্তিটাকেই হারিয়ে ফেলেছিলাম। তুই আমার জীবনের সেই ধ্রুবতারা, যাকে ছাড়া আমি পথ হারিয়ে ফেলি। বৃষ্টির ফোঁটাগুলো যেন তাদের দুজনের না বলা কথাগুলোকে ধুয়ে দিচ্ছিল। সেই রাতে তারা বাড়ি ফেরার সময় একে অপরের হাত ধরেছিল। সেই স্পর্শে ছিল না কোনো দ্বিধা, ছিল শুধু বছরের পর বছর ধরে জমে থাকা বন্ধুত্ব আর নতুন করে খুঁজে পাওয়া ভালোবাসা।
পরের দিন সকালে অদিতির ফোনে একটা মেসেজ এলো, নীলের পাঠানো। কোনো লেখা নয়, শুধু একটা ছবি। গতরাতে সেই পার্কের বেঞ্চের ছবি, যেখানে দুটো ভেজে ছাতা পাশাপাশি রাখা আছে। ছবির নিচে ছোট্ট করে লেখা, আমাদের নতুন শুরু। অদিতি রোহানকে ফোন করে শান্তভাবে তাদের সম্পর্কটা শেষ করে দিল। তার মনে কোনো দ্বিধা ছিল না, কোনো কষ্ট ছিল না, কারণ সে তার আসল ঠিকানা খুঁজে পেয়েছিল। এরপর থেকে তাদের জীবনটা বদলে গেল, কিন্তু বন্ধুত্বটা হারালো না, বরং ভালোবাসা তাদের বন্ধুত্বকে আরো গভীর, আরো মজবুত করে তুলল। তারা আগের মতোই কলেজ স্ট্রিটে হাঁটে, কফি হাউসে আড্ডা দেয়, ফুচকা খায়। শুধু এখন হাঁটার সময় অদিতির হাতটা নীলের হাতে ধরা থাকে। নীল এখনও অদিতির ছবি তোলে, কিন্তু এখন সেই ছবিতে শুধু মুগ্ধতা নয়, অধিকারও মিশে থাকে। একদিন নীল অদিতিকে একটা নীল রঙের খাম দিল। ভেতরে একটা চিঠি, কোনো কবিতা নয়, গদ্যে লেখা কিছু কথা। প্রিয় অদিতি, বন্ধুত্ব থেকে ভালোবাসার পথটা নাকি খুব কঠিন। সবাই বলে এই পথে বন্ধুত্ব হারানোর ভয় থাকে, কিন্তু আমি বলবো এই পথটাই সবচেয়ে সুন্দর, কারণ এই ভালোবাসার ভিতটা হলো বিশ্বাস আর নির্ভরতা, যেটা আমরা বছরের পর